খেলা ভালো হইতে হলো খালি মারলে ধরলে এটা খেলা না। খেলা হইলো একটা ম্যান কই থাকবো আরেকটা ম্যান কই থাকবো এটা নির্ধারণ করতে হইব, এবং প্রত্যেকটা লোক জানতে হইব এই লোকটা এন আছে, মানে প্রত্যেকটা খেলোয়াড় জানতে হবে জুবাইর এনো আছে, অমুক অমুক আছে। তাহলে তুমি বলটা তার কাছে দিতে পারবা। তুমি যখন বলটা হলে টান দিবা তোমার ব্রেন কাজ করতে হইব আমার কোন ম্যানটা কই আছে। তাহলে তুমি যদি পাসিং না দাও, পাস করে না খেলো, তাহলে তো খেলা সুন্দর হইতো না। কারণ বল পাইলে মারলে তো এটা সুন্দর না। খেলা ফুটবল খেলা সৌন্দর্য হয়েছে কি, একজন ম্যান একজন ম্যানের বল দেওয়া, তাহলে এটা হলো সুন্দর। এরপরও দিন শেষে তোমরা ভালো খেলছো, কিন্তু আরো একটু ভালো খেলার দরকার ছিল। তোমরা অনেক সুযোগ পাইছো কিন্তু সুযোগটা কাজে লাগাইতে পারছো না। আর হেরা কিন্তু সুযোগ পায় নাই, কিন্তু খেলে গেছে ধারাবাহিকভাবে ভালো। কিন্তু এদের এই যে একটা গোল করছে কর্নার থেকে, এই গোলটা অত্যাধিক সুন্দর হয়েছে, মানে এটা এখান থেকে শর্ট করছে, বলটা কাটতে যায় বারো ঢুকছে, এটা অনেক সুন্দর হয়েছে। তোমরা এই গাইডটা তোমরা দিতে পারছো না। আরেকটা হয়েছে যে ফ্রি কিক করছে, ফাউলের যে ফ্রি কিক করছে, যে হেডটা দিছে, এই হেডটার গোলটা অনেক সুন্দর হয়েছে।
জুনায়েদ, জুনায়েদ।
মানে গোল দুইটা অত্যাধিক সুন্দর হয়েছে। তোমরা ম্যানগুলাকে গাইড দিয়ে রাখতে পারো নাই, এটা হলো তোমাদের ব্যর্থতা। আর তোমাদের লাল যারা আছো, তোমাদের সুযোগ ছিল, তোমরা সুযোগ কাজে লাগাইতে পারছো না, এটা হলো তোমাদের ব্যর্থতা। তো দিন শেষে হলো খেলা হার জিত আছে, মন খারাপের কিছু নাই। কিন্তু এই খেলার শেষে যায় কেউ যায় এই বিষয় নিয়ে হোটেলে যাও, যেখানে যাও, কোনো কিছু নাই, আনন্দের সাথে চলবা, উৎসাহিত চলবা। খেলা এই আমরা তো পেশাদার খেলোয়াড় না, আমরা একটা আনন্দ করছি সবাই মিললে একটা খেলতাম আইছি, এটা হলো বড় বিষয়। কারণ কাজ করতে হইব, কাজের পায়ে বিনোদন থাকতে হইব, কারণ বিনোদন না থাকলে মানুষের মন ভালো থাকে না। ওই হয়েছে,
আগে স্যারের একটা পরে দেন, স্যারের একটা পরে দেন, ক্যাপ্টেন ক্যাপ্টেন ক্যাপ্টেন।
আয়ো একজন একজন আয়ো আয়ো, আগে দিয়ে লই, খেলোয়াড় দিয়ে লই পরে।
দারুন দারুন মানিক ভাই সেরা, আসে আসে হবে হাকিম চ্যাম্পিয়ন।
আসে হবে, আসে।
খেলার মধ্যে একটু একটু হইব, এটা লইয়া মন খারাপের কিছু নাই, সবাইকে এক সমান।
ঠিক আছে ঠিক আছে। না
আসে বা আসে। এই ভাই আসে দেন একটা।
AI ChatGPT, হ্যাঁ ChatGPT, sorry.
এটা
ওকে ওকে ওকে, একটা হাতে তাহলে হবে।
এ ফজল ভাই, আগে ট্রফিটা দিয়ে লই, আগে ইয়াটি দিয়ে লই, পরে ট্রফি না, হ্যাঁ আগে ইয়াটি দিয়ে লই।
লাসের মানো রে আচ্ছা ম্যাম দেখা।
সবাই সেরা গেল ভাই না।
মামু।
আরে কাই
ক্যাপ্টেন হিসাবে তোমার শট পছন্দ হইছে না।
ক্যাপ্টেন হিসেবে আরো ভালো খেলতে হইব।
ভালো কিছু 8 নম্বর।
স্যার মাসুদ মাসুদ
দো আমি ধরি।
মাসুদ তুমি ভয় পাও, ভয় পাইলে চলতো না।
হ্যাঁ
মানে বল যদি শর্ট দিছে তুমি যদি সরে থাকো তো হইতো না, তুমি দ্রুম করে যে পড়তে হইব বলটা লইয়া, মানে হেড দিতে হইব, তাহলে তুমি গোল দিতে পারবা, সাহস হইতে হইব। ফুটবল খেলা সাহস লাগবে।
ও ভালো হচ্ছে,
ভালো খেলছে।
হ্যাঁ তুমি অনেক সুন্দর খেলছো। আমরা গোলিটা কেডা?
ওই যে আমার হোসেন,
হ্যাঁ আমির হোসেন অনেক ভালো খেলছো, বল ফিরাইছো ভালো, ভূমিকা ছিল তোমার ভালো।
আরে গাম সরা দোকান ওই তুই রাখা দে।
স্যার এদিকে ভালো হচ্ছে, এটা ভালো হচ্ছে।
তুমিও ভালো খেলছো, তোমার তার তো মাথা ফাটালিছে। ট্রফিটা কই? সবাই গোল, যারা চ্যাম্পিয়ন তোমরা আগে ইয়া করো, চ্যাম্পিয়ন যারা দাঁড়াও, অন্য লোক সরে যাও।
এই ক্যাপ্টেন আছে, ক্যাপ্টেন কই, ক্যাপ্টেন কই? এই ক্যাপ্টেন, ক্যাপ্টেন। এই জুবাইর কা কই?
হ্যাঁ সবাই
এ তুমি রেডি ভাই, তুমি রেডি ভাই, তুমি রেডি ভাই যাও, তুমি রেডি ভাই যাও।
স্যার ফজল ভাই আছে।
আগে দাঁড়াও, পরে আগে ট্রফিটা নিবা ক্যাপ্টেনে, ট্রফিটা ক্যাপ্টেন আইয়া নিবা আমরা।
আগে সিরিয়ালে দাঁড়ান আপনারা।
হ্যাঁ ট্রফিটা আমরা রেফারি সাহেব, রেফারির কাছে দাও, আমরা দেবো। আইয়ো।
আরে তো না
হ্যাঁ জুবাইর আইয়ো। ছবি তুলে লো, ছবি পরে আবার তুলবো।
আরে না না এই
এখন না পরে হ্যাঁ জুবাইর আইয়ো।
আটে সরস্তা।
হ্যাঁ ছবি তুলো, ছবি তুলো। সবাই সিরিয়ালে।